তো আল্লাহ দশটা কথা বলবেন, এর মধ্যে দুই নাম্বারটা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তিন নাম্বার ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করো না, সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদেরকেও আমি রিজিক দেই, তাদেরকেও আমি রিজিক দেই। ও অভিভাবক, নাহনু নারযুকুকুম, তোমাদেরকে আমি রিজিক দেই। আল্লাহ তাআলা বলেন অভিভাবকরা তোমাদেরকে আমি রিজিক দেই, নাহনু নারযুকুকুম, তোমাদেরকে আমি রিজিক দেই, ওয়া ইয়াহুম, আর যেটা দুনিয়াতে আসবে সেটাকেও আমি আল্লাহ রিজিক দেই। তাহলে দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা নিষেধ। এটা তিন নম্বর উপদেশ, সহিহ বুখারীর বর্ণনা, ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিসের বর্ণনা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন ক্বালা রাজুলুন আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাদউ লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, তুমি আল্লাহর সাথে কোনো সমকক্ষ নির্ধারণ করা অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। তুমি আল্লাহর সাথে কোনো সমকক্ষ নির্ধারণ করা অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন, এটা সবচেয়ে বড় পাপ। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, তিনি প্রশ্ন করলেন হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটা? فقال رسول الله صلى الله عليه وسلم أن تقتل ولدك مخافة أن يطعم معك, তোমার সন্তান তোমার সাথে খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে তোমার সন্তানকে হত্যা করা। তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তানকে হত্যা করা, এটা বড় পাপ। তাহলে এক সন্তানের পরে দশ বছর আর সন্তান হয় না, হয় না নাকি হওয়াচ্ছে না? সন্তান একটা হয়েছে আর দশ বছর হয় না। কেন হয় না? কে পালবে, লালন পালন করবে, এক টেনশন। দুটি সন্তানের বেশি নয়, একটি হলে যথেষ্ট হয়, আবার ক্যালেন্ডারও লেখা দেয়, নাউজুবিল্লাহ। তো এইগুলা শিরকি স্লোগান, এগুলা হলো শিরকি আকীদা। এই জন্য বলেন সন্তান দশটা, বিশটা, একটা, দুইটা, তিনটা, এগুলারে খাওয়াবে কে? আল্লাহ তাআলা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক, তুমি তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করা যে তোমার সন্তান তোমার সাথে তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে তুমি সন্তানকে হত্যা করা, এটা বড় পাপের একটা পাপ।
ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটা? ক্বালা আন তুজানি বিহালিলাতি জারিকা, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া, এটা হলো এরপর সবচেয়ে বড় ভয়ঙ্কর পাপ, অপরাধ। এই বড় বড় পাপের মধ্যে একটা পাপ হলো সন্তানকে দারিদ্রতার ভয়ে হত্যা করা। সন্তান আপনার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এইগুলো তিন নাম্বার উপদেশ।